সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোঁচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার ছিল 27 মে 2025। আর সকালবেলা কিন্তু ব্যাপক আমদানি ছিল, এত আমদানি ছিল যে ভিতরে ঢোকা যাচ্ছিল না। এখন কিন্তু একটু ফাঁকা হয়েছে। কয়টা কয়টা দাম চলছে?
দুইটা দুইটা
দুটো।
যাবে দিলে কয়েক।
আসসালামু আলাইকুম। কত করলেন বলা যাবে?
গরুর দাম বেশি, 230।
যাবে কোথায়?
চিটাগাং।
চট্টগ্রাম। কটা হয়েছে টোটাল?
আমি আমার
ও বাবাজি, কয়টা হয়েছে টোটাল?
11 কিনছি, 6টা কিনছি, আরো 18-20টা কিনবো।
18-20টা কিনবেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম হাটহাজারী, হাটহাজারী ফতেহাবাদ ওখানে বিক্রি করে সৌদিরহাট বাজার।
হাটহাজারি। হাটহাজারি বেচবেন ওখানে পতেঙ্গা? ও আচ্ছা, কত কত?
45 দাম দিলাম ভাই, 45 45, 245 দাম দিলাম।
45, 245। ঠিক আছে, 245,
না, দাম একটু আমার সাথে একটু বেশি হয়।
তাও একটু বেশি হয়।
হ্যাঁ
কি বাবাজি আসে না? 245 দাম বলা হয়েছে। এ কত চাইছে? কত চাইছে শেষে?
ভাই, এলা দাম দিছি 45, মানুষ তো বলতেছে 30, আমি বললাম 45, আমার চোখের নজরে
কত চাইছে? চোখের মাপে। ওরে বাপরে বাপরে, কত চাইলো শেষমেশ?
50-এর উপর।
50-এর উপরে। 50-এর উপরে আর 45। কত খাদেমুল ভাই? এই যে দেখা দেখি চলছে।
তোমরা যদি ইজ্জত না দেও আমারে।
কয়টা কয়টা? দুটাই। কত বলা হয়েছে?
দাম 650 ভাই, চাইলে তো লাভ।
650 চাওয়া, 500 ভাঙাতে বললেন।
500 ভাঙাইতে বললাম,
না ভাই, 500 550 দিব না ভাই।
550 হবে না? 500 ভাঙাইতে বলছে, 550।
আমি কেন বলবো ভাই, গরু বলবে, আমি বলবো কেন?
গরু বলবে?
আমি বললে হবে ভাই?
না না না, আপনি কেন বলবেন?
তো যে জিনিস বলবে, আমার কত টাকা।
জিনিস বলবে। আচ্ছা, 500 ভাঙাইতে আর 650 দাম চলছে এই দুটাই।
500 ভাঙাইতে বলতে কত?
80 কেজি, 80, 400।
80। ভাই ভাই কি অবস্থা বলেন তো, বলেন তো কত দেওয়া যাবে? বলে দেন।
ভাই 500 550 দিব না ভাই, ভাইয়ের কাছে একটা দাম চাইছি
550 দিবে না? 550 হবে না?
না বড়।
6 ভাঙে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই সেটা বেচা কিনা হবে, হ্যাঁ এটা একটু আশা আছে, হ্যাঁ কিন্তু 550 দিব না ভাই।
হবে অবশ্যই, সেটা কেনা বেচার উপর। 550 দিবে না।
এই দুটা দাম দিছি ভাই।
এই দুটা 550 নাকি?
এই গরুটা দিলে আমি কিনতেছি না, এলা মালিক নাই, এলা ভাই আমার দায়িত্ব, আমার জ্ঞানে কিনতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এই যে বড় ভাই এসে, আমার বড় ভাই, বড় ভাই আমার, হ্যাঁ জি বড় ভাই, হ্যাঁ জি।
ওগুলো বড় ভাই আছে।
মনটা ভালো আছে? মনটা ভালো ভাই, বড় ভাই মন ভালো যদি থাকে।
কত কত বলছে ভাই? আজ ভাই কি খবর সবর বলেন তো?
চাচ্ছে 420, লাস্ট চাচ্ছে 360।
আছে মোটামুটি। কত? 360 বাটা, এক টাকাও কমাবেন না?
বাটা এক টাকা বলে কমাবে না, না দাম দিছি 330
360। হ্যাঁ, 330 বলছেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত করে কিনলেন? দাম জানি না। 330 বলা হয়েছে, চাচ্ছে 360।
60। এই দুটা
এ জোড়া বলা হয়েছিল, কত বলছিলেন?
ভাই চাচ্ছে মেলা 300, 250 করলাম ভাই জোড়াটা।
300 যাচ্ছে, 250 বলা হয়েছে। কত হলে দেওয়া যাবে ভাই লাস্ট?
3 লাখ 10,
3 লাখ 10। শেষে চাইলেন 300।
300 চাই নাই, 3 লাখ 10 চাইতেছে অনেক।
কত খাদিমুল ভাই, এটা কত বলা হয়েছে?
তোর থাকে বড় বড় দাম দাদা 105, তুই দাদা 130, 100 ভাঙাইতে বললাম ভাই।
কত বলছেন? 100 ভাঙাতে। দাম কত চাই?
ওই চাচ্ছে ভাই 130 হাঁকাও।
130। আর 100 ভাঙাতে দাম বললেন।
হ্যাঁ
আচ্ছা, কি অবস্থা আজকে? কয়টা কিনলেন আর কিনবেন কয়টা?
আজকে ভাই একটা নোয়াখালীর বাড়ি আসছে, চিটাঙের বাড়ির ওই যে বাকি আছে 12-13টা, আজকে কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ, কয়টা হয়েছে?
সকালটা কিনিনি, খালি কষ্ট করলাম, এখন কিনবো, 1 ঘন্টার মধ্যে কিনে শেষ করে দেবো।
কষ্ট করছেন, এখন কিনবেন। বাজার কি অবস্থা বলেন?
তার কাটে রাখিয়ে দিয়েছি সব, যাদের কিনা কিনা হয়ে গেছে এই সুযোগটা আমি এখন কাজে লাগাবো।
বাজারে কি অবস্থা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন একটু ফ্রি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে বাজার, মানে কাস্টমার কমে গেছে।
এটা হলো নিয়ম। ঠান্ডা হয়ে গেছে বাজার, যাদের যতটুকু খিদা ছিল খিদালা মিটে গেছে, শেষ।
হ্যাঁ, মিটে গেছে।
তখন আমার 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 খিদা লাগছে, আমার কিনতে হবে এখন।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
কি খবর ভাইয়া, হচ্ছে না কেনা বেচা? কয়টা বেচাইলেন? একটাই আছে, একটাই নিয়ে আসছেন? আচ্ছা, তার মানে ফলাফল জিরো, যেটা নিয়ে আসছেন ওটাই আছে। দাম কত চাইছেন? 200। কত কি বলে? 160, 65, 50। বেচাবেচি টার্গেট 1,70,000 থেকে 75 হলে এটা দেওয়া যাবে। কত কত চাইছে?
বাবা রে, কি দাম সাইকেল।
কত চাইছেন? 165। কত কি বলে? আর বেচা কেনার দাম 50 হলে দিবেন। একটু দেখেন তো, না ঝুলিয়ে।
আমি আপনার কাছে দালালি চিনি বাবা, আমি আপনাকে দালালি তো চিনি। আপনি কত বেচেন ফিস দাম বলে দেন, আমি ওই উঠে এখানে খাবো। ফিস দাম বলে দেন বাবা। এই পার্টি আপনি কয়ে দেন যে এলে বেশ কম হলে বেশ উঠছে 20,000।
কত চাইছেন?
25।
125। আর বেচা বেচির দাম
20 পার হইতে হবে।
20 পার হইতে হবে। ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।